আসসালামু আলাইকুম my lovely viewers, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগটি দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করছি লাইক দিয়ে সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার বাচ্চাদেরকে দেখি প্রায় সময় ওরা দারাজ থেকে এটা সেটা অর্ডার করে থাকে। তো বিশেষ করে টয়েস, স্টেশনারি জিনিস, তারপর অর্নামেন্টস ওরা প্রায় সময় দেখিয়ে নিয়ে থাকে। আমি কখনো কিন্তু দারাজ থেকে শপিং করিনি, তো এটা আমার প্রথম। অনেক সাহস করে আসলে এবার অর্ডার করে ফেললাম। তো এই পর্যন্ত আমার বাচ্চারা যা কিছুই নিয়েছে সব কিছুই দেখলাম যে বেশ ভালোই, প্রাইসও অনেকটা রিজনেবল। তো সেই জন্য আমিও এবার সাহস করে অর্ডার করলাম। তো আমি নিয়েছি একটা অটোমেটিক দই মেকার। এটা যেহেতু ইলেকট্রনিক্সের জিনিস, তো একটু ভেবে চিনতে নিতে হয়, কারণ এটা আবার পরবর্তীতে চেঞ্জ করতে কিন্তু একটু ঝামেলাই হয়। তো যার কারণে অনেক রিভিউ দেখে, অনেক কিছু দেখে তারপর আমি এটা অর্ডার করেছি। তো আমার কাছে জিনিসটা বেশ ভালোই লাগলো, আপনাদের সাথেও তাই শেয়ার করছি। তো এই পুরো বক্সটার ভেতরে আরও একটা বক্স দেয়া আছে। তো আসলে বক্স বললে ভুল হবে, এটা হচ্ছে মেশিন। মেশিনটার ভেতরে স্টিলের একটা এরকম বাটি দেয়া আছে। তো বাটিটা বেশ টাইটভাবে বসানো ছিল। এই যে স্টিলের বাটিটা, তো তার উপরে একটা ঢাকনা দিতে হবে, আর ঢাকনাটা দেওয়ার উপর আরও একটা ঢাকনা বসিয়ে দিতে হবে। এরপর প্লাগ ইন করে সুইচ অন করলেই দই মেকারটা অন হয়ে যাবে। আর ছোট্ট একটা বাতি জ্বলবে, সবুজ কালারের একটা বাতি জ্বলবে। তো চলুন এখন আপনাদের সাথে দই তৈরিটাও শেয়ার করি, যেহেতু দই মেকারটাও নিয়েছি। তো এখানে আমি প্রায় 1 লিটারের মতো দুধ নিয়েছি। এটাকে জাল দিয়ে হাফ লিটারের মতো করে আনবো। তো এখানে প্রায় 5 টেবিল চামচের মতো চিনি দিয়েছি। তো মিষ্টিটা আসলে আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে, যতটুকু মিষ্টি খাবেন ঠিক ততটাই চিনিটা অ্যাড করে নেবেন। তো আমার মিষ্টি খুব একটা বেশি পছন্দ না, যার কারণে আমি একটু কমই মিষ্টিটা দিয়েছি। আর দুধটা যখন জাল করে ঘন হয়ে আসবে তখন এটা কিন্তু এমনিতেও মিষ্টি হয়ে যাবে। তো 1 লিটার দুধকে এভাবে আমি জাল দিয়ে হাফ লিটার করে ফেলেছি। এরপর দুধটা যখন ঠান্ডা হয়ে একটু কুসুম কুসুম গরম অবস্থায় আছে, মানে আঙ্গুল দিয়ে ধরলে সহনীয় অবস্থায় আছে, তো এ পর্যায়ে এসে আমি এখানে হাফ কাপ মিষ্টি দই দিয়ে দিয়েছি। তো এটা আমি ছাঁকনিতে নিয়ে পানিটা ঝরানোর জন্য দিয়েছিলাম। পানিটা যখন ঝরে গিয়েছে এরপর আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো আমি আলাদাভাবে কিছুটা দুধ নিয়ে সেটাতে মিক্স করেছি, এরপর বাকি দুধটুকু একসাথে সবগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
তো এভাবে করে নিলে সুবিধা হয় মেশাতে। এরপর আমি স্টিলের যে বাটিটা আছে তো বাটিটাতে ঢেলে নিচ্ছি। এরপর বাটিটাকে আমি মেশিনের ভেতরে টাইট করে বসিয়ে দিয়েছি আর ঢাকনাটা দিয়ে দিয়েছি। আর আরও একটা যে ঢাকনা আছে মেশিনের, সেই ঢাকনাটাও দিয়ে দিয়েছি। এরপর এখন আমি প্লাগ ইন করে দিব। আর এই যে ছোট্ট একটা লাইটের মতো দেখতে পাচ্ছেন, তো এই লাইটটাও সুইচ অন করার সাথে সাথে কিন্তু জ্বলে উঠবে। তো দইটা আমি যখন বসিয়েছি তখন প্রায় রাত 9টা বাজে। আর এটা হচ্ছে এর পরের দিন দুপুর 1টায়, তখন গিয়ে দেখি দইটা পারফেক্টভাবে বসেছে। তো আপনাদেরকে একটু দেখাই দইটা কতটা সুন্দর হয়েছে, মাশাল্লাহ। এই যে দেখুন মাশাল্লাহ কতটা ইয়াম্মি হয়েছে, উপরে মোটা সর বসেছে, সর দই যেটা হয় ঠিক ওরকমই হয়েছে, কারণ আমি 1 লিটার দুধকে জাল দিয়ে ঘন করে হাফ লিটার করে ফেলেছিলাম। তো এই রেসিপি ফলো করে আপনারা যদি বসান তাহলে মাশাল্লাহ এতটাই ইয়ামি হবে। আর এতটা টাইম লাগার পেছনে কারণটা হচ্ছে সারাটা রাত রুমে এসি চলেছে, তো রুমে টেম্পারেচার কিন্তু ঠান্ডা ছিল, আর এর মধ্যে 2 ঘন্টা কারেন্টও ছিল না, তো যার কারণে এতটা সময় লেগেছে। তো এরপরেও আমি আরও বেশ কয়েকবার বানিয়েছি, তো তখন কিন্তু এতটা সময় লাগেনি, 4 থেকে 5 ঘন্টার মধ্যে কিন্তু দইটা পারফেক্টভাবে বসে যাবে। আর দইটা যখন হয়ে যাবে তখন আপনারা রুম টেম্পারেচারে আসার পর 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিবেন, তাহলে দেখবেন পারফেক্টভাবে হয়েছে। আর হ্যাঁ, আপনারা এটা যদি দারাজ থেকে অর্ডার করতে চান তাহলে অবশ্যই যাচাই বাছাই করে তারপর অর্ডার করবেন, যেহেতু এটা ইলেকট্রনিক্সের জিনিস আর সাথে কিন্তু কোনো ওয়ারেন্টিও থাকে না। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।